নমস্কার সকলকে, তোমাদের NSOU HELP EVERYONE ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এই বছর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন অ্যাডমিশন নিয়েছো ফোর ইয়ার গ্র্যাজুয়েশন কোর্সে, তোমাদের কোর্সের যে টেক্সট বই রয়েছে সেই বই তোমরা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবে সেটাই আজকে স্টেপ বাই স্টেপ প্রসেস তোমাদের দেখাবো। ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে, তবে তোমরাও নিজেদের মোবাইল ফোন থেকে ডাউনলোড করতে পারবে। বই ডাউনলোড করার জন্য প্রথমে তোমাদের গুগলে আসতে হবে। এখানে আসার পর N S O U U G E S L M বলে সার্চ করবে। এরপর সেখানে ক্লিক করার পর তোমরা প্রথমে দুটো ওয়েবসাইটে চলে আসবে। প্রথমে দেখতে পাবে N S O U online services E S L M under graduate U G. এটা শুধুমাত্র ইউজি দু হাজার চব্বিশ পর্যন্ত যারা অ্যাডমিশন নিয়েছিল তাদের জন্য। এবং সেকেন্ডে যে অপশানটি রয়েছে online services under graduate U G four year E S L M. তোমরা এই বছর দু হাজার পঁচিশ সালে নতুন যারা অ্যাডমিশন নিয়েছো এবং তোমাদের গ্র্যাজুয়েশন কোর্স চার বছরের, এই ফোর ইয়ার যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবে এবং ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা পেপারের কোড অনুযায়ী তোমাদের বইয়ের পিডিএফ দেওয়া রয়েছে। প্রতিটি সাবজেক্টের বাংলা অনার্স থেকে chemistry honours, economics, English, education, geography, history, mathematics, political science, public administration, sociology এবং জুওলজি। এখানে তোমরা সমস্ত পেপারের বই অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটি পেপারের পাশে যে ডিটেলস অপশন রয়েছে এই ডিটেলস অপশনে ক্লিক করলে তোমরা বইয়ের পিডিএফটি ওপেন করতে পারবে এবং সেটি ডাউনলোড করে নিতেও পারবে। এবং পাশে যে বাকি পেপারগুলো রয়েছে ডিএসই, ডিএসই মানে হচ্ছে পাশের পেপার, এটি তোমাদের দেখে নেবে, তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটি দেখে তোমরা পেপারগুলো ডাউনলোড করে নেবে। এরপর রয়েছে এমডিসি অর্থাৎ মাল্টি ডিসিপ্লিনারি কোর্স। এটা তোমরা যে যেটা সিলেক্ট করেছিলে, তোমরা যখন ভর্তি হয়েছিলে, অ্যাডমিশন নিয়েছিলে, সেইখানে তোমরা যে সাবজেক্ট চুজ করেছিলে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি দেখবে, দেখে সেখান থেকে তোমাদের যে কোর্স তোমরা চুজ করেছিলে সেটি ডাউনলোড করবে। এবং এরপর রয়েছে ভিএসি, এর মধ্যে যে পেপারগুলি রয়েছে সেগুলো ডাউনলোড করতে পারবে। এরপর রয়েছে এইসি, এগুলি কম্পালসারি পেপার, সেগুলোও তোমরা ডাউনলোড করতে পারবে। এরপর রয়েছে এসইসি, মানে তোমরা যদি বাংলা অনার্স নিয়ে থাকো তবে বাংলার এসি পেপারগুলো তোমায় ডাউনলোড করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে অনলাইনের মাধ্যমে তোমরা টেক্সট বইটি ডাউনলোড করতে পারবে। আর তোমাদের সুবিধার জন্য আমি অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এবং তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের নোটস সাজেশনের গাইডেন্স তোমরা আমাদের সেন্টার থেকে পেয়ে যাবে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, সমস্ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানাই যে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছর ফোর্থ ইয়ার গ্র্যাজুয়েশন এ অ্যাডমিশন নিয়েছো, তোমাদের অ্যাডমিশনের পর কী করণীয় কাজ, কলেজ কবে যেতে হবে এবং ক্লাস কবে থেকে শুরু হবে এবং তোমাদের পরীক্ষা সেমেস্টার না ইয়ারলি সমস্ত প্রশ্নের উত্তর খুব শীঘ্রই একটি ভিডিও আমি এই চ্যানেলে পোস্ট করব। এবং তোমাদের যদি আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানবার থাকে তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করতে পারো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।